দেখো এখানে ফুলগুলো অপূর্ব, তো বড় বড় ফুল, কি সুন্দর লাগছে। Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো।
গণপতি নিয়ে যাবো, আমি গণপতি নিয়ে যাবো, আমি গণপতি নিয়ে যাবো।
না ঠান্ডা অ্যাকচুয়ালি তোমরা কেমন আছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। গণপতি নিয়ে যাবে। আর মামাম ঘুম থেকে উঠে গেছে। গুড মর্নিং বলো।
ম্যাম বলবে,
ম্যাম বকবেন আগে গুড মর্নিং বলো।
ম্যাম আদর।
এখন তো স্কুল ছুটি আছে, তাই জন্য ও ভীষণভাবে স্কুলটাকে মিস করছে।
ম্যাম আদর, আমাকে ম্যাম আদর দেবে।
ম্যাম ওকে আদর করবে। আচ্ছা ঠিক আছে। স্কুলের বটল নিয়ে গলায় পড়ে আছে। আর এখন ওই আটটা বেজে গেছে, আটটা পাঁচ দশ মতো বাজে। আজকে আমি উঠেছি দেরি করে, মানে ঠান্ডাতে আমি জানি না ঘুম ভেঙে যাচ্ছে।
মামি আছে।
সকালবেলা খেলনা নিয়ে চলে এসেছে। কালকে সুজিতদার মেয়ে সুজিতদা এসেছিলো, তখন এই খেলনাগুলো ওকে দিয়ে গেছে। তো আজকে হচ্ছে চার তারিখ শনিবার। আমার তো রেগুলার ব্লগিং করা হচ্ছে না, কালকে ব্যস্ত ছিলাম, তো কালকে ছিলামও না অ্যাকচুয়ালি,
আমি দিচ্ছি,
তাই জন্য আর হয়নি। আর দেখো না, তো মামামের খাবারটা আমি বসিয়ে এসেছি।
আমি দিচ্ছি।
আর আজকে মানে উঠতে যেটা বলছিলাম যে এত ঠান্ডা ঠান্ডা পড়েছে না, এত কমপ্লেন করছিলাম যে ঠান্ডা পড়েনি পড়েনি, তো দেখছি এখন ভালো ঠান্ডা পড়েছে। সকালবেলা উঠতে ইচ্ছা করছে না। আর মামামকে এখনও খাওয়াইনি, ওকে জাস্ট ব্রাশ করিয়েছি।
মামি
কি হয়েছে? ও দেখো আমার কাছেই আসবে। কি হয়েছে? কি হয়েছে? মামামের খাবার বসিয়েছি, আর জলের বোতলটা নিয়ে যে কি করবে বুঝতে পারছে না। জলের বোতলে জল নেই, ওটা স্কুলে নিয়ে যাও তো, রেখে দাও বটলটা, রেখে দাও।
তুই যাবো,
এখন দেরি আছে স্কুল খুলতে, স্কুল এখনো খুলতে দেরি আছে তো, দেখেছো তো?
তুই যাবো।
ঠান্ডা হাওয়ার জন্য না জানলা কিছু খুলছি না, কিন্তু এখানটা দিয়ে এত রোদ আসে, ভালোও লাগে বেশ। বাট আজকে দেখো কুয়াশা কুয়াশা আছে আকাশে এখনো, এদিকটা দিয়ে প্রচণ্ড হাওয়া দেয়। ফুলগুলো এনেছি প্রায় হচ্ছে পাঁচ ছ দিন হয়ে গেছে। ফুলগুলো একদম টাটকা। গোলাপগুলো বেশি দিন হয়নি, দুদিন হয়েছে, দু তিন দিন হয়েছে। ফার্স্ট জানুয়ারির দিন অ্যাকচুয়ালি এনেছিলাম দুটো গোলাপ। তো এই ফুলগুলো কিন্তু এখনও মানে টাটকা, মানে খুবই টাটকা, একটুও নষ্ট হয়নি। কি সুন্দর রয়েছে দেখো ফুলগুলো। আজকে ব্রোকলি রান্না হবে, ব্রোকলিটা দুদিন ধরে পড়ে আছে, আজকে করে ফেলতে হবে। আর মেনলি আনা হয়েছে মাম্মাম যেহেতু খেতে ভালোবাসে ব্রোকলি, তো ওই জন্য আজকে ঝাল ছাড়া হবে ব্রোকলির তরকারি।
ব্রোকলিটা রান্না করছি, বাট ঘরে একদমই টমেটো নেই, তো টমেটো আনতে গেছে দিদি আর মাম্মাম বাজার থেকে। বাজারটা আমাদের যেহেতু সামনে বসে না, খুব সুবিধা। তো একটু টমেটো সস আমি দেবো, আগে মশলাটা ভালো করে মিশিয়ে নিই ব্রোকলির সাথে। ওরা আস্তে আস্তে না আমার ইয়ে হয়ে যাবে, মশলাটা কষানো হয়ে যাবে। তো সসটা দেওয়া যায়, টমেটো সসটা দিলে বেশ ভালো লাগে খেতে। এই যে এই টমেটো কেচাপটা আমি এবার দিয়ে দেবো। আর লঙ্কাটা আমি গোটা গোটা দিয়েছি, মামামেরটা উঠিয়ে তারপরে আমাদের লঙ্কাটা আমি একটু ডলে দেবো, ভেঙে দেবো আর কি। আজকে আর মাছের ঝাল হবে। আর এইখানে আমি যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখানে আলু ভাজা হচ্ছে, আলু দিয়েই আজকে একদম মাখা মাখা করবো। আর এখানে একটু ম্যাগি হবে, তো ম্যাগির জন্য জলটা আমি জাস্ট গরম করতে বসিয়েছি। হবে থোর বাটা, কীরকম আখের মতো লাগছে না, এটা একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর এই যেখানে মশলাটা পেস্ট করা হবে, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, তারপরে এই থোরটাকেও পেস্ট করা হবে। এখানে এখন শুকনো খোলা একটু বাদামটাকে তেলে নেওয়া হবে, বাদামটা একটু সামান্য ক্রাশ করা হবে, একটু হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব। ব্রেকফাস্টে মিড মর্নিং স্ন্যাক্সে আছে ম্যাগি। এই ওদিকে চলো, ও দাঁড়া ফ্যান চলছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। হবে কিন্তু আমার কাছে পিঠে উঠছো কাক, দেখো বকেছি কেঁদেছে, তারপরেও লজ্জা নেই, তারপরেও লজ্জা নেই, ব্যথা খাবে, নামো না, টকবক করতে হবে না, নামো। ওই দেখো আবার ভালো ভালো রাগ করেছো ঠিকই আছে, এখানেই থাকো, এখানেই আজকে থাকবে তুমি। দেখেছো কত বড় হয়েছিস তুই, এরকম ভাবে যে রাগ করছিস। দেখেছো তুমি কানু কানু করেছো, গণপতির মুখটা রেড হয়ে গেছে দেখো। এদিকে আসো, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ ফ্রেন্ডের বাড়ি? চলো চলো, দেখো জুতো টুতো পরতে লাগে না, চলো চলো, দেখো কোথায় আছে
গালের মধ্যে কালি গুলি লাগে।
সব, দেখো না পড়াশোনা করেছে, গালে কালি লাগিয়েছে। কে এসেছে, কে এসেছে? ঘরে ঢুকিয়ে নিচ্ছে। পেছনে বেবি, আদর করো ওকে, ফ্রেন্ডকে আদর করো। ওরে বাবা,
আমি দিদি আমি দিতে
মামি দিয়েছে? কি দিয়েছে? যা ফ্রেন্ডকে ঘরে নিয়ে যাও। খেয়ে দেখো তো কেমন, কামড়ে খেয়ে দেখো তো। স্ট্রবেরি, স্ট্রবেরি খাও তো কামড়ে, কোনোদিন খায়নি।
তবে
হুম, কেমন?
আমি তবে
আরে ফ্রেন্ডকে একটু দাও, ফ্রেন্ডকে একটু দাও, ফ্রেন্ডকে একটু দাও তো, খেয়ে দেখো। দাঁড়াও আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাও। শোনা, খেয়ে দেখো তো কেমন। কামড়াও, কামড়াও,
আমি তবে।
কেমন? তুমি এদিক দিয়ে কামড়াও। <laughs> দেখি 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 মুখটা দেখি। দুপুরবেলার মেনুতে এই যে গরম গরম ভাত, এই জাস্ট নামালাম। আর এইটা কি বলো তো, সেই থোর বাটা, দেখতে দারুণ হয়েছে না থোর বাটাটা? এটা দিয়েই মনে হচ্ছে আজকে ভাত খাওয়া হয়ে যাবে। আর এইখানে আছে আর মাছের ঝাল, আর এইটা ব্রোকলির তরকারি যে বানিয়েছিলাম। আর এইটা, এইটা দেখে কি মনে হচ্ছে? চাটনি মনে হচ্ছে তো? হ্যাঁ এক্স্যাক্টলি, এটা হচ্ছে শীতলের চাটনি, মানে এটা শুটকি মাছ। এটা দিয়েছে আমারই এক দিদি। এটা খেয়ে মানে দেখতে তো দারুণ লাগছে, খেয়ে দেখবো। আর এখানে আছে হচ্ছে মিষ্টি দই, মিষ্টি দই আনা হয়েছিল, সেই দই রয়ে গেছে। এখন একটু বেরোচ্ছি, ওই জমিটা দেখতে যাবো অ্যাকচুয়ালি। কালকে কার্তিক দা জল দিয়েছে গাছে, তারপর গাছপালা কিছুটা পরিষ্কার করেছে। ওখানে অনেক ছোট ছোট গাছ হয়ে গেছিলো, তো ওগুলো পরিষ্কার না করলে না পুরো জঙ্গল হয়ে যায়। তো দেখি কিছু শাক পাতা, এই প্যাকেট নিলাম না তো, প্যাকেট নিয়ে আসি একটা, দাঁড়াও ব্যাগ নিয়ে আসি একটা। কিছু শাক পাতা তুলবো, তো একটা ব্যাগ নিতে হবে সাথে করে, নিয়ে আসছি ওপর থেকে। কারণ ধনে পাতা সেদিন তুলেছিলাম, অনেকটা বড় হয়ে গেছে। পালং শাক, লাল শাক গুলো সব তুলে নিয়ে আসতে হবে। এই দেখো ফুলকপি বেরিয়েছে, একদম ছোট্ট অবস্থায় রয়েছে, এটাতে এখনো আসেনি। এই গাছগুলো পরিষ্কার কর,
আর এইগুলো পরিষ্কার করে কি করে গেল?
দেখো মূলো হয়ে গেছে, এই কচি আছে কিন্তু তুললে ভালো হয়। এই দেখো
ওই সাইড গুলো মনে হয়।
কোনগুলো বড় হয়েছে। হুম, কটা তুলে নিন বুঝলে। এটা সরু আছে গো, তুলবো?
তো কদিন পরে তুলবে, তুলে নাও কয়েকটা।
হুম, কটা তুলি নাকি?
হ্যাঁ
এটা সরু আছে,
ঠিক আছে।
কটা তুলি? আগের বছর তো প্রচুর হয়েছিল, দেখে তুলতে লাগবে। ওই পাশের ওইটা তুলি, ওই পাশে একটা বড় হয়েছে,
কোনটা বড়?
এই যে না ছোট।
সবই ছোট, আর কটা দিন পরে ওই ইসে দিলে পরে।
হুম, একটু সার দিতে লেগেছিল। মামামকে নিয়ে মেলাতে এসেছি আমি, বেবির পাপা, দাদু ভাই। আর দেখো না, এসেই বেলুন বেলুন করে চিৎকার করছে। হ্যাঁ, সুজিত দ্বারা এসছে।
টাকা নেবে, দশ টাকা নেবে পার্কিং এ।
ও, ঢোকার মুখেই একটা গণেশের মূর্তি, সুন্দর।
কই
দেখো বিশাল বড় মেলাটা হয়, বিশাল বড়, আর মাঠটাও বিশাল বড়। এখানেই মামামের স্কুলের প্রোগ্রাম হবে। চলো দেখাই। আগের বছরও এসেছিলাম এই মেলাতে, তখন অতটা জমজমাট ছিল না, আজকে বেশ জমজমাট। আর শুরুতেই বায়না হচ্ছে বেলুন। দেখো তো সমস্ত রাইডগুলো ওই পাশে আছে, আর এই দিক থেকে স্টল বসেছে। দেখো বিভিন্ন স্টল, খাবারের স্টল, তারপর হচ্ছে বিভিন্ন খেলনা, জামা কাপড়, ঘরের জিনিসপত্র, সমস্ত কিছু। আর বিশাল বড় মানে ইয়েটা, মাঠটা। আর ওই যেখানে স্টেজ হয়েছে ওখানে যাত্রা হবে আজকে, এক একদিন এক একটা প্রোগ্রাম হয়, আজকে যাত্রা হবে ওখানে। চলো এগোনো যাক। স্টেজ এখনো প্রিপেয়ার করছে এই যে,
এখানে
না ওই যে দূরে ওখানে সামনে তোমার এক্সিবিশন আছে তো তোমার ইসের মেলা, তো এটাই মেলা।
বাসের তো মেলাই তো বাস।
ওই স্টেজে মেয়েদের, হ্যাঁ মেয়েদের স্কুলের প্রোগ্রামটা হবে কবে বলো তো?
হ্যাঁ,
বারো তারিখ রবিবার দিন, আর তেরো তারিখে মেলাটা শেষ হয়ে যাবে। কালকে বসেছে, কালকে উদ্বোধন হয়েছে, আজকে সেকেন্ড ডে মেলার। ফুলের যে এখানে গাছ দেখো, এখানে গাছের এক্সিবিশন দিয়েছে। এই তো এইখান থেকে দেখো সোনা, সামনে দিয়ে দেখো, এই যে এখানে।
শ্রেষ্ঠ প্রথম।
হ্যাঁ, এখানে পুরস্কারও দেওয়া হয়, এক্সিবিশন যেরকম হয় আর কি। চলো সামনে আরো অনেক কিছু আছে দেখার, চলো। হুম, প্রত্যেক বছরই তো হয়, আগের বছরও এসেছিলাম। বাহ, অসাধারণ অসাধারণ দেখতে, দেখো ফুলগুলো। হ্যাঁ দেখো এইটুকুনি গাছে কত বড় লাউ হয়েছে। এদিকে হচ্ছে সব সবজির গাছ, টমেটো, বেগুন, ওই যে একটা লাউ।
এই বনসাই করে।
হুম, এটা হচ্ছে টমেটো,
দেখো টবের, এই দেখো টবের মধ্যে লাউ গাছ,
বাবা দেখেছে ওটা। ওইখানে অরেঞ্জ, ওই যে ওদিকে অরেঞ্জ হয়েছে, এদিকে কামরাঙা।
এই দেখো টবের মধ্যে টমেটো।
চলো ফুলগুলো দেখো, দেখলে মনে হচ্ছে সব নিয়ে বাড়ি চলে যাই, এত সুন্দর লাগছে, বিভিন্ন রঙের ফুল, খুব সুন্দর।
এই দেখো
হুম, এটা ব্রোকলি হয়েছে টবে, এদিকে হচ্ছে লাউ হয়েছে, ওদিকে হচ্ছে ছাঁচি কুমড়ো। উফ, অসাধারণ লাগছে দেখতে।
এটা অর্কিড মনে হচ্ছে না? অর্কিড। হুম, এখানে বেগুন হয়েছে দেখো, সাদা বেগুন, দ্বিতীয় হয়েছে।
লেলিন পার্ক
এখানে আবার বেগুন হয়েছে, এটা আবার অন্যরকম।
এটা আমাদের পাড়ারই কিন্তু লেলিন পার্ক।
আচ্ছা আচ্ছা, ফুল গাছগুলো না দেখার মতো লাগছে পুরো, দেখো সারি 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 সারি, মনে হচ্ছে ফুলের বাগানে চলে এসেছি।
এই যে গ্যালারি গোল অনেক বড় মাঠ আছে।
হ্যাঁ,
এটা তো মেয়ের স্কুলের পেছনে।
এখানে বাতাবি লেবু হয়েছে। হুম, ডালিম হয়েছে এই দেখো। হ্যাঁ, কোথায় ডাইনোসর?
হ্যাঁ, এটা ডাইনোসর, ঠিক ড্রাগন, এটা ড্রাগন।
ও ড্রাগন সোনা, এটা ড্রাগন। এখানে গোলাপের ভ্যারাইটি দেখো, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ। সাদা, হলুদ, লাল, পিঙ্ক, খুব সুন্দর লাগছে গোলাপগুলো। বাঁশি কিনে দিয়েছে পাপা, ওরে বাবা। আর এখানে আমরা ভাপা পিঠে খেতে দাঁড়িয়েছি, পিঠের স্টল বসেছে এখানে।
অনেকদিন পরে ভাপা পিঠা দেখলাম স্টেশনের সামনে।
হ্যাঁ হ্যাঁ, ওই তোমাকে প্রসেসটা বলছিলাম না, ওই যে দেখো বানাচ্ছে, দেখো এই যে ভাপা পিঠে চলে এসেছে। এটা পিঠেটা খেতে না খুব ভালো হয় গো। তুমি হ্যাঁ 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 হ্যাঁ, ভাপা পিঠে খাবে, পছন্দ মতো জিনিস পেয়ে গেছে বায়না করে।
ভাপা পিঠে খাবে?
চল পাখা, পাখা নেওয়ার জন্য পাখা আর একটা বাঁশি।
ওই যে বাবেল বায়না করছে তো, আর কিচ্ছু না।
বাঁশিটা শুনি দাও, আর কিছু নেই,
বাঁশিটা বাজিয়ে দাও।
আর কিছু নেই।
এখানে এখন আলু ফ্রাই খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এই জিনিসটা বেশ ভালো লাগে, ফেমাস পটাটো স্টিক।
এই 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 এই
কত সিস্টেম করে বিক্রি করে না, পয়সা কামাইতেছে, চিন্তা করো।
হুম,
পাইল না তো, না শুকায় গেছে।
ও।
শুকায় গেছে। এই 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 বাবু, এই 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 এই।
বাচ্চাদের তো মেলায় ফুলগুলো একবার।